আমাদের হচ্ছে সমন্বয় গ্রুপের অন্যতম প্রধান মোহাম্মদ আদর ভাইকে এই আমাদের কার্যক্রম শুরু করার জন্য অনুমতি প্রদানের জন্য। আমি আমি সকলের অবগতির জন্য একটু বলতে চাই, যেখানে সাংবাদিক, সম্মানীয় সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের উদ্দেশ্যে যে আপনারা সকলেই অবগত আছেন দুই হাজার তেইশ সহকারী শিক্ষক নিয়োগ এই প্রক্রিয়াটি তিনটি ধাপে সম্পূর্ণ হওয়ার কথা ছিল। প্রথম এবং দ্বিতীয় ধাপের রেজাল্ট ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে, পরীক্ষা, ভাইবা এবং চূড়ান্ত রেজাল্ট। আমরা তৃতীয় ধাপে যারা পরীক্ষা দিয়েছি প্রায় চার লাখের উপরে এবং এখান থেকে আমরা ছেচল্লিশ হাজার প্লাস উত্তীর্ণ হয়েছি। আমাদের ভাইবা অলরেডি কমপ্লিট হয়ে গেছে নয় এপ্রিল থেকে বারো মে। তো অন্যান্য ক্ষেত্রে যেরকম এক মাসের মধ্যে ভাইবার পরে চূড়ান্ত রেজাল্ট পেয়েছে, আমরা কিন্তু এখনো রেজাল্ট পাইনি। আমাদের অলরেডি প্রায় তিন মাস অতিক্রম হয়ে গেছে। আমাদের মূল দাবি অনতি বিলম্বে আমরা আমাদের তৃতীয় ধাপের চূড়ান্ত রেজাল্ট চাই। এখানে সকলের অবগতির জন্য একটু বলতে চাচ্ছি, একটা কুচক্রী মহল তারা বিভিন্নভাবে এটাকে হচ্ছে বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছে। আপনারা জানেন যে ডিভাইস পার্টি নামে এক ধরনের ফ্যাক্টর পার্টি আছে, যারা তারা তাদের হচ্ছে তাদেরকে ধরা হয়েছিল, তাদের শাস্তি দেওয়া হয়েছে। তো তারা এখন তারাও তারা চাচ্ছে যে কারণ তারা তো সফল হতে পারেনি, তারা তো তাদের চুরি ধরা পড়েছে, এই জন্য তারা আমাদের এই বিষয়টাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছে। তবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বর্তমান প্রধান উপদেষ্টা বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস স্যারের নেতৃত্বে আমরা যে সুন্দর, সমৃদ্ধশালী এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে অবস্থান করছি বা চাচ্ছি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে, তো আমরা আশা করি এই এই স্বাধীন বাংলাদেশে কখনোই আমরা বৈষম্য শিকার হব না। শত শত ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে যে আমরা স্বাধীনতা দ্বিতীয় সূর্যোদয় অর্জন করেছি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা কখনোই বৈষম্য শিকার হব না। গুটি কয়েক কয়েকজন ডিভাইস পার্টির কারণে আমাদের এই রেজাল্ট ইয়া হচ্ছে, তা তাদের তাদের দায়ভার আমাদের না। যারা এটার সাথে জড়িত তাদেরকে ধরেছে আইন শৃঙ্খলাকারী আইন শৃঙ্খলাকারী সংস্থা, তাদের শাস্তি হোক, এটা আমরাও চাই।
Press club, press club.
আমরা ব্যক্তিগতভাবে চাই যারা আমাদের এই এত বড় একটা বিশাল নিয়োগকে, হ্যাঁ, কিছু কিছু জায়গায় দুই একটা জেলা, আপনারা জানেন তৃতীয়ভাবে পরীক্ষাটা একুশটি একই সাথে একুশটি জেলায় অনুষ্ঠিত হয়েছে। সেক্ষেত্রে দুই একটা জেলার দুই একটা কেন্দ্রে যারা হচ্ছে ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য এই ঝামেলা করে চাই এবং একই সাথে আমরা দ্রুত রেজাল্ট চাই। এই মুহূর্তে আমাদের রেজাল্ট দরকার, কারণ অনেকেই জানেন আমাদের বয়স, এখানে আমরা যারা দাঁড়িয়েছি অনেকেরই বয়স শেষ, তো এটা নিয়ে আমরা সবাই মানসিকভাবে উদ্বেগ, উৎকণ্ঠা এবং টেনশনের মধ্যে থাকি। তো আমাদের জোরালো অনুরোধ, আমাদের এই এই রেজাল্ট প্রক্রিয়ার সাথে যারা সংশ্লিষ্ট আছেন মন্ত্রণালয়, অধিদপ্তর, এবং এই বিষয়টা এখন আমাদের মহামান্য হাইকোর্টের বিষয়ে বিষয় আছে, তো মহামান্য হাইকোর্টের কাছেও আমাদের অনুরোধ থাকবে দ্রুত আপনারা আমাদের এই রেজাল্ট দিয়ে আমাদেরকে হস্তক্ষেপ করবেন। আরেকটা কথা বলতে চাই, মানুষের মৌলিক অধিকারের মূল ইয়া হচ্ছে সংবিধান, আর সংবিধানের শেষ আশ্রয়স্থল হচ্ছে সুপ্রিম কোর্ট। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জনতার কণ্ঠ অবশ্যই আমাদের এই মহামান্য কোর্টে প্রতিধ্বনিত হবে। তো আমরা সাধারণ পরীক্ষার্থী ছেচল্লিশ হাজার অনতি বিলম্বে আমরা দ্রুত আমাদের রেজাল্ট চাই। ধন্যবাদ সবাইকে। জি, এখন আমি আমাদের সমন্বয়কদের একজন আদর ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমাদের সমন্বয়কারী ভাই আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আসলে শুনলেন আমাদের সমন্বয়কারী এক ভাইও বলেছে, হৃদয় ভাই, সেও বলেছে আমরা কতটুকু সাফারা। গুটি কয়েক লোকের জন্য আসলে এই যে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থী, এরা আসলে এই গুটি কয়েক লোকের জন্য এরা তো সাফারা হতে পারে, কারণ আমাদের এইখানে এই ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জনের ভিতরে অনেকেরই দেখা আছে যে এটাই শেষ বয়স, শেষ পর্যায়ে আছে, তারা হয়তো বা আর কোনো নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না। এই মর্মে হলো কাজে আমরা দ্রুত একটা সিদ্ধান্তে আসতে চাই এবং আমরা একটাই দাবি জানাই যে যাই ফয়সালা হোক আমাদের রেজাল্টটা দ্রুত দেওয়া হোক। এখানে যে কুচক্রী মহলটা জড়িত, এরা আসলে এই নিয়োগ কার্যক্রমটাকে বাধাগ্রস্ত করার জন্য ইতিপূর্বে অনেক ধরনের ঝামেলা করেছে, এখনো তারা করতেছে। আমরা একটাই দাবি করি, আমাদের নিয়োগটা স্বচ্ছ ছিল। কয়েকটা জেলার কয়েকটা কেন্দ্রে গুটি কয়েক সংখ্যক লোক এটাকে প্রশ্নবিদ্ধ করতেছে। এই ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন মানুষকে তারা কাজ করে যাবে। আমরা দ্রুত চাই যে আমাদের এই ফলাফলটা দ্রুত দেওয়া হোক, এটা আমাদের সবাই দাবি। কারণ আমাদের অনেকের বয়স এখন শেষ পর্যায়ে, আমরা নতুন করে আর কোনো সার্কুলার অংশগ্রহণ করতে পারবো না। আমরা একটাই দাবি জানাচ্ছি, আমাদের দ্রুত রেজাল্টটা দেওয়া হোক। ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইকে। আমি এখানে আরেকটা বিষয় একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন জানেন যে আমাদের দেশে বর্তমানে সত্য, সুন্দর, কল্যাণ এবং সাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে একটি নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে। কিন্তু কিছু লোক কিছু লোক যারা আগে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে, দুর্নীতির সাথে জড়িত ছিল, তারা চাচ্ছে এই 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 সরকারের মানে ভাবমূর্তি নষ্ট করার জন্য। এই জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম বা বিভিন্ন ধরনের ইয়া চালু করার চেষ্টা করতেছে। তো আমাদের বিরুদ্ধে যে গ্রুপটা আছে তারাও আমার মনে হয় ওইটাই চায়। তারা জানে যে এটার সাথে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থী এবং ছেচল্লিশ হাজার পরিবার জড়িত। ওদের যদি কোনোভাবে বাধাগ্রস্ত করা যায় তাহলে এই ছেলে মেয়েগুলো রাস্তায় নেমে আসবে, আন্দোলন করবে। তো আমরা ওই কুচক্রী মহলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কখনোই আপনাদেরকে সেই সুযোগ দেব না এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি অনতিবিলম্বে আমাদের মহামান্য হাইকোর্ট আমাদের পক্ষে এই রেজাল্ট প্রকাশের পক্ষে রায় দিয়ে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।
আর কেউ বলবে?